পূর্বাভাস মতোই গভীর থেকে অতি গভীর নিম্নচাপের চেহারা নিতে চলেছে বঙ্গোপসাগরের weather system ninety four B. এই পূর্বাভাস ইতিমধ্যে এর আগে আমি জানিয়েছিলাম। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি তারাও কিন্তু জানিয়ে দিয়েছে এই ওয়েদার সিস্টেমটা শুধুমাত্র ডিপ্রেশনে থেমে থাকবে না, আরও এক ধাপ শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশনে অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে এবং যেটা প্রায় ঘূর্ণিঝড়ের আগের স্টেজ। এই ওয়েদার সিস্টেমটার সম্ভাব্য গতিবিধি কি হতে পারে সেই ব্যাপারে জানাবো। প্রিয় দর্শক, আজকের প্রেক্ষাপটে তাই পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বাংলার সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা বাজে। আজ হলো মে মাসের উনত্রিশ তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ। প্রথমে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের অ্যানিমেশনের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ওয়েদার সিস্টেমটা কিন্তু একটা বড় এলাকা জুড়ে মেঘপুঞ্জকে লাগাতার রোটেট করাচ্ছে এবং অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করতে থাকছে এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং সেই সাথে বাংলাদেশের যে সুন্দরবন এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো কিন্তু যথেষ্ট এফেক্টেড হচ্ছে। বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা এবং বাংলাদেশের ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশে উত্তর পূর্বের মিজোরাম, মণিপুর সহ আশেপাশের জায়গাগুলো কিন্তু প্রভাবিত হতে শুরু করেছে সিস্টেমটার দ্বারা। তবে এখনো পর্যন্ত কিন্তু সিস্টেমটা ল্যান্ডফল প্রসেস শুরু করেনি। এখনো পর্যন্ত ওয়েদার সিস্টেমটা পশ্চিমবঙ্গের সুন্দরবনের যে হলদিবাড়ি জায়গাটি রয়েছে, হলদিবাড়ি থেকে মোটামুটি সত্তর কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবন উপকূলের খুব কাছাকাছি জায়গাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা অবস্থান করছে। প্রিয় দর্শক, এখনো পর্যন্ত ওয়েদার সিস্টেমটার প্রভাবে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার গতি কিন্তু অনেকটাই বেড়েছে এবং সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে আরো বেশি শক্তি সঞ্চয় করছে এবং এই এলাকাগুলোতে হাওয়ার গতিবেগ ঘন্টায় প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত, কোথাও কোথাও দমকার আকারে সর্বোচ্চ সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগ অ্যাচিভ করে নিচ্ছে। এবং ওয়েদার সিস্টেমটা যখন অ্যান্টি ক্লকওয়াইজ হাওয়াকে রোটেট করাচ্ছে তখন উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে ত্রিপুরা, বাংলাদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু এই হাওয়ার প্রভাব টের পাওয়া যাচ্ছে। তবে সব জায়গাতে মেঘের যে ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু সব জায়গাতে সমান নেই এবং এক্ষেত্রে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো সেখানে স্বাভাবিকভাবেই মেঘের ঘনঘটা বেশি। তার কারণ হচ্ছে এই জায়গাগুলোতে আর্দ্রতার যোগান কিন্তু অনেক বেশি এবং এই এলাকাগুলোতে মেঘের সঞ্চয় সঞ্চার বেশি হচ্ছে এবং ধীরে ধীরে এই মেঘ কিন্তু পৌঁছে যাচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আশেপাশের এলাকার দিকে এবং এই মেঘ কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা, ঢাকা ডিভিশন সহ আশেপাশের সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গা এই এলাকাগুলোতে কিন্তু লাগাতার প্রভাব দেখাচ্ছে। অন্যদিকে যখন এই হাওয়া রোটেট করতে থাকছে তখন কি হচ্ছে, তখন এই বিহার এবং উত্তরবঙ্গ, সেই সাথে উত্তরপ্রদেশ এবং লাগোয়া ঝাড়খণ্ডের দিক থেকে শুকনো হাওয়ার প্রভাব এই এলাকাগুলোতে বেশি থাকছে। ফলে এই জায়গাগুলোতে কিন্তু মেঘের সেভাবে সঞ্চার হচ্ছে না এবং এই জায়গাগুলোতে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদের একাংশ, অন্যদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে কিছু জায়গার সঙ্গে সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকা, ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গা, বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এখনো এই শক্তিশালী ওয়েদার সিস্টেমটা খুব কাছাকাছি আসা সত্ত্বেও এখনো পর্যন্ত এই জায়গাগুলোতে কিন্তু বেশ কিছু জায়গাতে রোদের দেখা মিলছে। তবে সম্ভাবনা যেটা বেশি রয়েছে, হলদিবাড়ি এবং লাগোয়া যে সুন্দরবন এলাকাটা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, এই জায়গাটার মাঝামাঝি জায়গা দিয়ে কিন্তু সিস্টেমটা ধীরে ধীরে এগোতে পারে উত্তর দিকে। এবং এক্ষেত্রে যেটা হতে পারে, আজকে মোটামুটি দুপুরের পরবর্তী সময় থেকে, অর্থাৎ বিকাল এবং সন্ধ্যার আশেপাশে কোনো একটা সময় কিন্তু এর ল্যান্ডফল প্রসেস শুরু হয়ে যাবে এবং ধীরে ধীরে এই ওয়েদার সিস্টেমটা লাগাতার উত্তর দিকে এগোতে থাকবে। এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা, সেই বরাবর কিন্তু এগোনোর সম্ভাবনা এবং সেক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে এগোতে পারে উত্তর দিকে এবং এগোনোর সময় কিন্তু শক্তি সঞ্চয় করতে থাকবে, কারণ এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর আর্দ্রতার যোগান রয়েছে। ফলে এই ওয়েদার সিস্টেমটার যে ঝাপটা, সমুদ্রের দিক থেকে আসতে থাকা যে প্রচুর পরিমাণে জোরালো বাতাস, তার ধাক্কা এবং তার যে অতিরিক্ত জলীয় বাষ্পের প্রভাব, সেটা কিন্তু এই জায়গাটাতে বেশি পড়ার সম্ভাবনা। ফলে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোর সঙ্গে সঙ্গে বাংলাদেশের ভিতরের দিকের জায়গা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, পরবর্তীতে আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকা, এই বেল্টে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা অনেকটা নিরাপদ পরিস্থিতির মধ্যে কিন্তু চলে আসতে চলেছে, কারণ ধীরে ধীরে সিস্টেমটা যেটা হতে পারে, এর আগে সম্ভাব্য দুটো ট্র্যাকের কথা বলেছিলাম, একটা বলেছিলাম ওড়িশার দিকে ঝুঁকে আসলে সরাসরি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতর দিয়ে এটা উত্তরবঙ্গের দিকে যেতে পারে, আর একটা বলেছিলাম খানিকটা ডান দিকে ঝুঁকে গিয়ে, অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে সরে গিয়ে ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা সুন্দরবন এলাকা হয়ে পরবর্তীতে বাংলাদেশের ভিতর দিয়ে উত্তর পূর্বের দিকে চলে যেতে পারে। তো দ্বিতীয় ট্র্যাকটির খুব কাছাকাছি জায়গা দিয়ে কিন্তু সিস্টেমটা যাচ্ছে বলেই মনে হচ্ছে এবং সেক্ষেত্রে আজকে মোটামুটি একটু বেশি রাতের দিকে এই ওয়েদার সিস্টেমটা সুন্দরবন এলাকা অতিক্রম করার পরবর্তী সময় উত্তর চব্বিশ পরগনা জেলা হয়ে ধীরে ধীরে এটা বাংলাদেশের দিকে ঢুকে পড়তে পারে। ফলে ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি কিন্তু বাংলাদেশের সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরার, অন্যদিকে আসামের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে পরবর্তীতে উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে সেদিকে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। অনেক বেশি সেফ জোনে চলে আসবে ঝাড়খণ্ড, বিহার, এখানে বড়সড় দুর্যোগের আশঙ্কা উল্লেখযোগ্যভাবে কমে যেতে চলেছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলা ছাড়া বাকি জেলাগুলোতে শুধুমাত্র দমকা হাওয়া ছাড়া সেরকম বড়সড় কোনো প্রভাব পড়বে না বলেই মনে হচ্ছে। এক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমানের একাংশ, সেই সাথে মুর্শিদাবাদের কিছু কিছু জায়গা, এই বেল্টে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে পরবর্তী ছত্রিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা এবং লাগোয়া কিছু জায়গা, এই জায়গাগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। ওড়িশার বিভিন্ন জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে, কারণ বঙ্গোপসাগরের মেঘ যখন এগোবে উপকূলবর্তী জায়গাগুলোর উপর দিয়ে কিন্তু এর প্রভাব পড়তে পড়তে যাবে বলেই মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা ডিভিশন এবং লাগোয়া আশেপাশে কিছু জায়গা, এই এলাকাগুলোর উপর দিয়ে পড়বে বলেই মনে হচ্ছে। ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ মেঘালয়ের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাকি আসামের সর্বত্রই পরবর্তী আটচল্লিশ ঘন্টায় মারাত্মক দুর্যোগপূর্ণ আবহাওয়া আসতে চলেছে। দমকা হাওয়া প্রায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঞ্চাশ থেকে ষাট, অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে চরম ভারী বর্ষণ এবং তার সাথে সাথে যে পার্বত্য এলাকাগুলো, বিশেষ করে মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন বেশ কিছু পার্বত্য এলাকা, ত্রিপুরার কিছু কিছু পার্বত্য এলাকা, বাংলাদেশের সিলেট ডিভিশনে কিছু কিছু পার্বত্য এলাকা, এই এলাকাগুলোতে হড়পা বানের আশঙ্কা তৈরি হতে পারে, কোথাও কোথাও ধসও নামতে পারে, এই রকমের পরিস্থিতি থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সাথে বাংলাদেশের রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গা, অন্যদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোর কোথাও কোথাও পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। অর্থাৎ সিস্টেমটার যে একটা বড়সড় প্রভাব এই এলাকাগুলোতে পড়ার কথা ছিল সেটা না হয়ে পরবর্তী ট্র্যাক ফলো করে সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে এইভাবে কার্ভ করতে থাকবে বলেই মনে হচ্ছে। তবে এই ওয়েদার সিস্টেমটা একটা বড় এলাকা জুড়ে নিশ্চিতভাবেই দমকা হাওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্র উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের মনে কিন্তু যথেষ্ট হুমকির সঞ্চার করতে পারে, কারণ এই সময়টাতে মে মাসের শেষের দিকটাতে আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি প্রায় প্রত্যেকটা বছর নিয়ম করে কিন্তু ঘূর্ণিঝড়ের উপদ্রব হয়েছে। তার মধ্যে আয়লা এবং আমফান এই দুটো কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য আতঙ্কের কারণ হয়ে বা আতঙ্কের একটা দুঃস্বপ্নের রাত হয়ে থেকে যাবে চিরকাল। এবং এক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু যখন সামনের দিকে এগোবে আজকে বিকাল বা সন্ধ্যার দিকে, অর্থাৎ ল্যান্ডফল করতে শুরু করবে, তখন কিন্তু দুই চব্বিশ পরগনা জেলার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর, সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী প্রায় সব জায়গার সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা এবং বাংলাদেশের ভিতরের দিকে কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজকে সারাটা দিন ভর এবং তার সাথে আজ রাতের দিকে দমকা হাওয়ার প্রভাব থাকবে। সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলো, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, এখানে কিন্তু সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোতে যে স্টর্ম সার্জ, অর্থাৎ ঝড়ের জন্য যে বড় বড় ঢেউ ওঠা, সেই রকমের পরিস্থিতি কিন্তু এখানে তৈরি হবে। কারণ এখানে দমকার আকারে সর্বোচ্চ গতিবেগে মোটামুটি প্রায় প্রতি ঘন্টায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে এখানে ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলবর্তী জায়গাগুলোতে। এবং আমি যখন এই ভিডিও রেকর্ডিং করছি তখন বাইরে রীতিমতো কিন্তু ঝোড়ো হাওয়ার প্রভাব টের পাওয়া যাচ্ছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখন ঝোড়ো বাতাস কিন্তু বইছে। তো এই এলাকাগুলোতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রভাব রীতিমতো টের পাওয়া যাবে। সাধারণ বাসিন্দাদের অনুরোধ করব এই এলাকাগুলো ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যেতে, কারণ সমুদ্র ফুলে ফেঁপে উঠবে এবং সন্ধ্যার দিকে, বিকালের দিকে অথবা আজকে রাতের দিকে এই এলাকাগুলোতে তার প্রভাব মারাত্মকভাবে টের পাওয়া যাবে। সমুদ্রে নোনা জল, বাঁধ ভেঙে ঢুকে পড়ার আশঙ্কা, সেই সাথে কোথাও কোথাও রীতিমতো ঝড়ের মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। কাঁচা বাড়ি ভেঙে যাওয়া, সেই সাথে কিছু গাছপালা উপড়ে যাওয়ার মতো, ডালপালা ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু এই এলাকাগুলোতে তৈরি হতে চলেছে। এবং বলা বাহুল্য যে এখানকার নিচু এলাকাগুলো, সমুদ্র উপকূলবর্তী জায়গার, এগুলো কিন্তু বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। তো বড়সড় সতর্কতা কিন্তু নিতে হবে এই উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের, সেই সাথে ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, পরবর্তীতে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্য, অন্যদিকে বাংলাদেশের প্রায় বেশিরভাগ জায়গার বাসিন্দাদের, শুধুমাত্র রংপুর এবং রাজশাহী ডিভিশন এই এলাকাগুলোর কিছু জায়গা বাদ দিলে বাকি বাংলাদেশে কিন্তু এর ব্যাপক প্রভাব পড়তে চলেছে পরবর্তী আটচল্লিশ ঘন্টায়।